নাও
ঘরে আগুন
One,
start,
লাগাইলো তা আগুনটা তো ওই ঘরে
two,
নাও রোটেশন করো।
থাকলে পরে ওই দেখে
ওয়ান
three.
মানে সেন্সলেস হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, বুঝছো?
টু, সামন দিকে ঘোরাও, সামন দিকে।
আর ও যে পরে সমানে চিল্লাতে মহিলাটা কাজ করে না, আর মহিলাটার ঘরে আগুন লাগিয়ে হয়, কায় কায় ঠিক করে দিলে হয়,
One two three four five six seven eight nine ten.
তার দমকল আসে অনেক হ্যাঁ,
বাম হাত, চলো।
সেটা কোনো গোদরেজের ভিতরে আগুন ঢুকে ঢুকে লেপে মেপে আগুন
One two three four five six seven eight nine ten.
ওইটা কত মানুষের সংসার আগুন লাগালে না কিছুই না। একটা ধূপকাঠি দেখো, আর একটা লজিক দেখো, আগুন ঢুকে গেছে, কি করে ঢুকে লেপ উড়ে গেছে, বাড়ির ঘরের ভিতরে আগুন লেগে গেছে আজকে সকালে।
চলো দুটো হাত একসঙ্গে, দুটো হাত একসঙ্গে, খুব fast. One two three four five six
ধূপকাঠি জ্বালা দিয়ে ডিউটিতে চলে গেছে, সুমন
গোদরেজের ভিতরে কিভাবে ঢুকলো?
seven eight nine ten.
নার্সিংহোমের কাজ করে, duty চলে গেছে। হ্যাঁ, সুমনদের বাড়ির পাশে।
Elbow করো, এলবো রোটেশন, এলবো, সবাই ঘাড়ে হাত দাও।
সে ধূপকাঠির আগুন থেকে আলনার জামা কাপড়ে আগুন লাগছে, সেই থেকে পুরো ঘর আগুন ছড়াই গেছে।
রেডি, ফাস্ট করবা। One two three four five six seven eight nine ten.
ঘরের মধ্যে দুটো cylinder ভর্তি আগুন। তারপর ছেলেপেলেরা দেখছে যে ধোয়া কই থেকে বেরোচ্ছে, আগুন তো এখনো হয় নাই, ধোয়া
চলো উল্টা দিকে, উল্টা দিকে। One two three four five six seven eight nine ten.
দরজা ভেঙে ঘরের ভিতর কোনো জানলা টানলা কিছু নেই, টিনের ঘর। দরজা ভেঙে ঘরের কেউ ছিল না, তালা দেওয়া।
চলো শোল্ডার রোটেশন, শুধু কাঁধটাকে ঘোরাতে হবে, শোল্ডারটাকে।
দরজা ভেঙে, হ্যাঁ দরজা ভেঙে ভিতরে ঢুকে পরে সবারই সিলিন্ডারগুলো বের করছে, বের করে একটা চেয়ার হলে গোদরেজে নিয়ে গেছে, দুইটাই ওইদিকে ফাঁকা রেখে নিয়ে গেছে।
চলো ready, start. One two three four five six seven eight nine ten.
নিয়ে যাওয়ার পরে তারপরে তোমার জল টল ঢেলে ঠিক করছে। তারপরে তো ফায়ার brigade আসছে, আসার পর তারপর দেখে যে Godrej থেকে ধোয়া বেরোচ্ছে।
Stop. Head rotation clockwise, one, clockwise, one two three four five
আলনা দেখলে তুমি বিশ্বাস করবে না, স্টিলের আলনা পুড়ে কাঠের কয়লা হয়ে গেছে। ঘরের যে চৌকাঠগুলো হয় না, চৌকাঠে আগুন লেগে গেছে।
আর মধ্যে কত জামা কাপড়, টাকা পয়সা জামা কাপড় কত
six seven eight nine ten.
না ঠিকই আছে, মানুষ সংসার আগুন লাগালে মানুষটা ওইটা খালি বস্তাতে প্যাকেট করে রাখ, খালি বস্তা, কি জানি কি জানি বস্তার মধ্যে।
Anti clockwise, one two three four five six seven eight nine ten.
হুম, হসপিটালের বেডের ইয়েগুলো হয় না, বেডশিটগুলা, ওগুলা পালা করে নিয়ে এসে গাঠি করে এত বস্তা বাকি দমকলের লোকগুলা বের করে।
Stop. Head up and down. One two three four five six seven
আর অজস্র বস্তা, বস্তার ভিতরে কি কি
বাড়িতে কি ওই মহিলা
eight nine ten.
আর একাই থাকে আর মেয়ে বিয়ে দিচ্ছে, মেয়ে বাড়ি তুমি
Stop. এবারে কি লম্বাভাবে শুয়ে পড়ো।
ওর নাম গোপা।
আবার আমাকে করে দাও, ঠিক করে
হ্যাঁ, মাথার পিছনে হাত দিয়ে শুয়ে পড়ো।
আমি জানি না, বুঝছো? Zero seven four zero seven two nine eight one, ঠিকই আছে।
Ready, start. One two three four five six seven eight nine ten. চলো আবার টেন করো। এখানে মাঝখানে ঘুমে উঠছিল।
ইংরেজি করে দাও না, বাংলা।
চলো ready, start.
প্রমাণ
One two three four five six seven eight nine ten.
না, নাম্বার হ্যাঁ।
Cross crunches. চলো ready, start. One two three four five six seven eight nine ten. চলো দাঁড়াও করে সবাই, লেগ রেস করবো। করবা। Ready, start. One Two three four five six seven eight nine ten. চলো চেঞ্জ করো হাত, ডান হাত নাও। Ready start. One two three four five six seven eight nine ten. Stop. সবাই বজ্রাসনে বসে পড়ো, সবাই বজ্রাসনে বসে পড়ো সুন্দরভাবে।